আল্লাহ তাআলা বলেন, তোমার রব আদেশ দিয়েছেন, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং বাবা মার সাথে সদ্ব্যবহার করবে। কথা, আচরণ, দৃষ্টিভঙ্গি সবকিছুতেই সম্মান বজায় রাখা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ ও জুয়া শয়তানের অপবিত্র কাজ। হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি ও ভাগ্য নির্ধারণের তীর এসব শয়তানের অপবিত্র কাজ, অতএব এগুলো থেকে দূরে থাকো।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার কষ্টগুলোর একটি কষ্ট দূর করে দেয়, আল্লাহ কিয়ামতের দিন তার কষ্টগুলোর একটি কষ্ট দূর করে দেবেন। আর যে ব্যক্তি কোনো অভাবগ্রস্তের কাজ সহজ করে দেয়, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার কাজ সহজ করে দেন।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রীর মুখে যে লোকমা তুলে দাও সেটিও সাদাকা। স্ত্রীকে খাবার তুলে খাওয়ানো উপকারিতা, ভালোবাসা ও ঘনিষ্ঠতা বাড়ে, স্ত্রীর মনে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম নারী হল যে স্বামী দেখলে তাকে আনন্দিত করে, স্বামী আদেশ দিলে তা মান্য করে, আর স্বামী অনুপস্থিত থাকলে নিজের ইজ্জাত ও স্বামীর সম্পদের হেফাজত করে।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান রোজা রাখে, লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করো।